আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে ডেভিড এবং গুলিয়াতের একটি গল্প। গুলিয়াত নামে একটি দৈত্য এক গ্রামে সবসময় মানুষদের ভয় দেখাতো, বিশাল আকৃতির সে, তাই প্রচুর ভয় দেখাতো। তার ভয়ে গ্রামে কেউ টিকে থাকতে পারতো না। সে কারণে গ্রামে সবসময় তার আতঙ্ক থাকতো, সে বিশাল দিকে। একদিন ডেভিড নামে একজন সেখানে আসলো সে গ্রাম ভ্রমণ করার জন্য। তখন তারা সে এই তথ্য সম্পর্কে জানতে পারলো যে এই তথ্যটি তাদের গ্রামকে অনেকটা অনিষ্ট করে রেখেছে। এখন এই অনিষ্টটা রেখে রাখার কারণে হ্যাঁ ডেভিডের মাথায় একটা চিন্তা আসলো, সে তো অনেক বড়, তাহলে তারা কেন তাকে মারতেছে না? ডেভিড গ্রামবাসী ডেভিডকে বলল যে তারা তো দৈত্যটা বিশাল আকৃতি, তাকে আমরা কিভাবে মারবো, আমাদের পসিবল না। তখন বলে বিশাল আকৃতি বলে তো তাকে মারা সম্ভব, আমরা সবাই যে গুলতিতে তাকে যদি মারি প্রতিটা জায়গায় তার লাগবে, কারণ সে বিশাল বড়, সে ছোট না যে নিশানা ভেদ হয়ে বা অন্যদিকে চলে যাবে, সঠিক জায়গায় নিশানা যে লাগবে। এখন ডেভিডের কথা মতো সবাই গুলতি দিয়ে দৈত্যকে আঘাত করলো এবং দৈত্যটাকে মেরে ফেললো। এখন এখানে কি সমস্যা যত বড় হোক না কেন সমাধান কিন্তু অনেক ছোট, কিন্তু আমরা সমস্যা সমাধানের চিন্তা করি না, সমস্যা নিয়ে পড়ে থাকি। আর এই সমস্যা নিয়ে পড়ে থাকার কারণে আমরা লাইফে ভালো কিছু করতে পারি না, লাইফে এগিয়ে যেতে পারি না। আসলে আমরা সমস্যাকে ভয় না পাই, সমস্যাকে ভয় না পাই, সমস্যাকে এগিয়ে নিয়ে যাই, সমস্যা সমাধানের চিন্তা করি, সমস্যার সমাধানের চিন্তা করি। আশা করি বুঝতে পেরেছেন। কারণ আপনি সমস্যার সমাধান চিন্তা না করেন, সমস্যা আপনি পড়ে থাকেন, চিন্তা করে সমাধান হবে না, সমাধানের রাস্তা খুঁজুন। পৃথিবীতে তালা যতই বড় থাকুক কিন্তু চাবি কিন্তু ছোটই থাকে, চাবি কিন্তু বড় থাকে না তালার থেকে। এই বিষয়টি মাথায় রাখবেন। তো ধন্যবাদ, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।